বাগান বিলাস দেখে মনটা খুবই শান্ত হয়ে যায়, এত সুন্দর লাগে দেখতে। সত্যি বাগান বিলাসের নামটা যথার্থ। চাচা গরু নিয়ে আছে ভেজালে, গরুগুলা চাচারে খাটাইতেছে, দৌড় দিছে মূল পাল থেকে। চাচা খুবই বিপদে আছে, গরুগুলোর একদিকে নিতে চাইছে, চলে যেতেছে ওরা অন্যদিকে। উনি খালি হেইত হেইত করে যেতেছে। আসলে মডেল টাউনের এই জায়গাটায় আগেও খুব একটা বেশি বাড়ি ছিল না। আমি ইদানিং গত এক বছরে দেখছি কম করে হইলেও 2 ডজন বাড়ি তৈরি হচ্ছে এখানে, which is great. এখন আমরা এই বাড়িটার কাছে যাব। এই বাড়িটা আমার চোখের সামনে দিয়ে তৈরি হয়েছে। ভালোই লাগছিল দেখে কনস্ট্রাকশন কাজগুলো প্রতিনিয়ত কীভাবে। এখন তো ডিজাইনটা দেখে খুব ভালোই লাগতেছে, একটু সামনে গিয়ে দেখি। ওই একই বাড়ি, এখন একটা ভিন্ন অ্যাঙ্গেল থেকে একটু কাছে এসে আমি ভিডিওটা করতেছি। ডিজাইনটা আমার কাছে অ্যাস্থেটিক লাগতেছে। প্রথম যখন বাড়িটা তৈরি হচ্ছিল আমার সামনেই, আমি প্রতিদিন দেখতেছিলাম, আমার কাছে মনে হচ্ছিল একটু খ্যাত টাইপের বাড়ি হবে, বাট এখন মনে হচ্ছে রুচিশীল কোনো একটা বাড়ি। আবার ওদিক দিয়ে সিঁড়ি দিছে বাইরের দিক দিয়ে, which I found pretty aesthetic. এ কি, তুমি কে? এই যে হাম্বা। এটা একটা ডিফারেন্ট অ্যাঙ্গেল, ইন্টারেস্টিং হবে বাড়িটা কমপ্লিট হলে দেখবো কেমন লাগে এটা। ক্লান্ত বাছুর নিচ্ছে বিশ্রাম, এই যে কি সুন্দর সে বিশ্রাম নিচ্ছে।